আগামী ১ মাস তুমি তোমার জীবনটাকে একবার এইভাবে অতিক্রম করে দেখো, একবার এইভাবে কাটাতিয়ে দেখো তোমার জীবনে কতটা পরিবর্তন আসে। কাল কখন আসে না, আর কালের দোহাই দিতি দিতি আমরা নিজেরাই নিজেরকে যে কত বড় ধোকা দিছে, কত সময় ধোকা দিছে, তার কোন আইডিয়ার সাথ্র কি আমাদের মন যে, আমাদের মন যে তে দের মন। <laughs> হ্যাঁ, আমাদের মন। যদি তুমি সত্যি লাইফে কিছু করতে চাও এবং দ্রুত কিছু করতে চাও, তাহলে মনের বিরুদ্ধে জিতে হবে। কারণ মন সব সময় বলবে না যে তুমি কাজ করো, মন সব সময় বলবে না যে তুমি মেহনত করো, তুমি পরিশ্রম করো। মন তো সব সময় আরাম খোঁজে। আমাদের শরীর তো সব সময় আরাম খোঁজে। কখন একটু আরাম পাওয়া যাবে, কখন একটু শান্তি পাওয়া যাবে, কখন একটু সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করব, কখন একটু অবসর সময় কাটাবো একটু কাজ কুটতে না কুটতে। আমাদের শরীর যত্রানা ক্লমন, কারণ আমরা আমাদের অতীতের জীবনটাকে এত বাজেভাবে কাটিয়েছে যে সময় নষ্ট করাটাই আমাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর সময় যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমাদের মন মস্তিষ্ক থাকে উঠে গিয়ে শ্রাম চাইবে, মন তো শান্তি চাইবে, মন তো চাইবে কোনো কাজ না করতে, মন তো চাইবে ইনস্টাগ্রাম খুলে বসে থাকতে, মন তো চাইবে সময়ের অপচয় করতে, মন তো চাইবে কোথা ঘুরে আসে আমন্তা বলতে। কিন্তু মনের বিরুদ্ধে কি করে কাজ করে হবে? স্টিভ গগিংস বলে একজন ব্যক্তি আছেন যিনি তার লাইফে এতটা ডিসিপ্লিন মেনটেন করেন। এই ব্যক্তি তার লাইফে এত সুন্দরভাবে নিজের ডিসিপ্লিনকে তৈরি করে রেখেছেন যেটা ধারণার বাইরে। স্টিভ গগিংস প্রত্যেক দিন দোষ গগিংসের মনে যখন কোন নেগেটিভ থট আসে, যখন তার মনে হয় যে আজ একটু বিশ্রাম নিই, আজ দৌড়াতে যাব না, সেই দিন শেষে 20 কিলোমিটার দৌড়াই দেখো। যদারণ তানার একটাই কারণ, একটাই অর্থ যে কখন কনই অর্থ যে কখন কখন মনে হবে যে কাজ করতে ভালো লাগছে না, কখনো মনে হবে যে পরিশ্রম করতে ভালো লাগছে না, কখনো কখনো মনে হবে যে আজকে ডেস্কে না বসে, কখনো কখনো মনে হবে যে আজকে একটু ঘুমিয়ে নিই। তখন নিজেকে আরা বেশি করে পতে পারে, ঠিক যেমন তা মৌমাছি করে। মৌমাছির যে ওয়েট, যে ওজন, এটা কিন্তু এটার প্রমাণ দেয় যে সে কখন উঠতে পারে না। বিজ্ঞানের মাত অনুসারে মৌমাছি কখন ওয়ে উঠতে পারে না, কখন ওয়ে তার দ্বারা উড়া সম্ভব নয়। কিন্তু আমরা প্রত্যেক কিছু লজিক্যালি হবে বিষয়টে।